সপ্তাহে সানডে সাসপেন্সে আপনারা হেরুক অলরেডি শুনেছেন, যদি না শুনে থাকেন তো গিয়ে শুনে নিন। এবং হেরুকের অ্যাডাপ্টেশন করেছেন আমাদের পুষ্পলদা, ভেরি ওন পুষ্পলদা। কিন্তু হেরুকের একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট এটা যে উনিশ কুড়ি ম্যাগাজিনে যখন দু হাজার নয় সালে হেরুক বেরোয়, সেটা কিন্তু প্রথম দিনের আলো দেখে তোমার হাত ধরে।
হ্যাঁ, মানে আমি হেরুকের এক নম্বর ডিসাইপল, আমি বলতে পারেন বজ্রধর, ঠিক আছে, আমি একমাত্র বজ্রধর।
একদম।
কারণ হেরুক যখন দু হাজার নয় সালে প্রথম প্রকাশিত হয় তখন আমি উপন্যাসটি এডিট করি।
হুম
যখন দু হাজার নয় সালে যখন রাফ ড্রাফটটা পড়ি তখন আমার ভালো লেগেছিল যে আমি অনেস্টলি এতগুলো দেবতা, আমি নিজে ইতিহাসের ছাত্র, কিন্তু আমি এত দেবতা দেবীর নাম আমি জানতাম না।
হুম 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 কারেক্ট। হুম
আমার সব থেকে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলবো না, সব থেকে দারুণ লেগেছিল যে it is all a matter of perspective.
হুম হুম
আমরা যাকে বলি যে যিনি আমাদের অস্পিস সমস্ত কিছু শুভ সূচনার প্রতীক, তিনি কিন্তু আবার অন্যদিকে তেমন নন।
হুম
কেন নন সেটা জানতে গেলে শুনতে হবে।
একদম। Heruk is streaming on our official YouTube channel youtube dot com slash Mirchi Bangla আর গানা অ্যাপে যদি না শুনে থাকেন গিয়ে শুনে নিন।
Mirchi Sunday Suspense, কান টান উত্তেজনা।